খাবো ওটা রাখেন।
আপনি নিজেই ভাইরাল হতে চাইতেছেন।
ডিসপ্লে লাগাইতেছে, ওয়াই উনিশ লাগানো হয়ে গেছে অলরেডি। মামুন টেলিকমের অসাধারণ একজন মিস্ত্রি তানজিল, Technician, engineer, software engineer.
মিস্ত্রি কি technician? কথা বলেন ভাই।
হ্যাঁ বুঝে না কথা, ভালো করে বোঝা পারে না, হ্যাঁ খালি কক কক করে।
ভাই তো আসলে আপনারা দিয়া ফলটা
আসলে
হইব
ফলটা পড়বে
কথা না বলে তার কাজে আমরা দেখি বিশেষই, সে খুব ভালো কাজ করে, ফিনিশিং কাজ তার।
বিশ্বাস
অত্র এলাকায় তার সুনাম খ্যাতি ছড়িয়ে পড়েছে। হুম, এই যে লাগাচ্ছে ডিসপ্লে দেখেন, চারোদিকে সুন্দরভাবে ফ্রেমটা লাগাচ্ছে টেকনিশিয়ান তানজিল। হুম, এবং ইঞ্জিনিয়ার। উনি আবার ল্যাপটপের কাজও করে, কম্পিউটার, ডেস্কটপ,
এভরিথিং।
এভরিথিং, সব কাজে পারদর্শী।
ব্লক করতেছেন?
হুম,
বুঝছে।
এই যে নাটগুলো লাগাচ্ছে, দেখি তার ফাইনালি কাজটা কিরকম হয়।
ভাই আমাদের ওই ড্রাইভারটা আনেন নেই
চেহারাটাও একটু উঠাই
মামুন ভাই, আমাদের ওই ড্রাইভারটা লাগে ভাই মোটরের।
মোটরের।
যা যা
হুম,
ওই যে স্ক্রুড্রাইভারটা মানে ফুট করে মেশিনে চাপ দিলে লেগে যায়, হ্যাঁ ওইটা না সেই মজা। হ্যাঁ ভাই কাজটা করে এটা
হুম
ওই মোটরটা আমরা লেখাইছিলাম, কিন্তু মনে হয় এরা দেয় নাই। যামু কালকে যায় ধরমু।
অ্যামাউন্ট।
এই যে তানজিল ভাই নাকি ক্যামেরার সামনে থাকবে এখন, পিছনে না, এই জন্য আজকে ভিডিও করতেছি। অনেকগুলো নাট না,
হুম
নাটের কোনো শেষ নাই, বিশ পঁচিশটা নাট দিছে।
এত নাট দেয় হুদ দেয়। হুম কি রে ভাই তোর কি লাগবো?
ভাই ক্যাশ আউট করা যাব
কত
এক হাজার।
কর ওই যে নাম্বারে কর। হ্যাঁ কর
করে দেন, পারি না করতে।
দে, আমি করে দিই দে।
কিন্তু এনে আবার কাপসি আছে নি।
তো
বিকাশে বরাবর এক হাজার বারো টাকা আছে।
ও সমস্যা না, দে আমি করে দিতেছি।
শেষ হয়ে গেছে, নাট লাগানো শেষ। এবার
তুমি ছাড়ো ভাই, আমি
আডা উঠাইব।
মোডটা হয়েছে দাদু?
হুম,
হ্যাঁ কমপ্লিট, আপনারটা কমপ্লিট।
হ্যাঁ, কই দেই
বস আমার কাছে তো সুপার গ্লু নাই, দরকার হলে আপনি আর একটু প্রোটেক্টের লেগে ওই তারের গোড়াটা দিয়ে সুপার গ্লু মারা লইেন।
এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে টান দিয়ে না, জোরে টান দিয়ে না, তাহলে কিন্তু বাইরে যাবে।
মোবাইলটা কার রে?
এটা টাইট আছে,
এই যে
মোবাইলটা নাইম ভাই।
তারপরেও আপনি একটু সুপার গ্লু মারা হলে ভালো হইবে আর কি।
হ্যাঁ,
মোটর।
আমার বড় ভাই ছবি গেল।
ই তাহলে নয়শো নব্বই টাকা আইব।
কথা এত
আমি কি বুঝ- বুঝতে পারছি?
বুঝছি, নয়শো নব্বই।
আপনি দেন এটা একটু চেক দিয়ে দেন ভাই, মামুন ভাই একটু চেক দেন তো বাইরে বড় বাইরে।
পাসওয়ার্ড
দেখ দেওয়া লাগবো না।
এটা অফ করে দেন, না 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 চেক দিয়ে নেন, এটা অফ করে দেন, এটা ভিডিও অফ করেন।
বিয়াল্লিশ সাতান্ন।
বিয়াল্লিশ।